আজকের এই ভিডিওতে আমরা এমন একটা দেশ সম্পর্কে জানব যেটা অনেকের কাছে স্বপ্নের মতো। এটা কোনো ফ্যান্টাসি মুভি নয়, এটা বাস্তব। আর সেটি হচ্ছে ভুটান। হিমালয়ের বুকে লুকিয়ে থাকা একটা ছোট্ট রাজ্য, যেখানে সুখের মাপকাঠি নয় অর্থনীতি বা জিডিপি, বরং মানুষের মনের শান্তি আর পরিবেশের সৌন্দর্যই সেখানে সুখের মাপকাঠি। একটা দেশ যেখানে কার্বন নেগেটিভ, তারা কার্বন ডাই অক্সাইড নির্গত করে না তেমন বেশি, বরং শোষণ করে। যেখানে রাজা নিজেই জনগণের সাথে মিশে যান, আর প্রকৃতি এত সুন্দর যে মনে হয় কোনো স্বর্গের একটা টুকরো। দেশটা এতদিন লুকিয়ে ছিল বিশ্বের চোখের আড়ালে, কিন্তু আজ আমরা খুলে দেখব এই দেশের রহস্য। আমরা কথা বলবো ভুটানের ইতিহাসের অংশ নিয়ে, তারপর কিছু মজার ফ্যাক্ট আর সুন্দর সুন্দর জায়গা নিয়ে অবশ্য কথা বলবো। তাহলে শেষ পর্যন্তই থাকুন। চলুন শুরু করি। ভুটানের ইতিহাসটা একটু রহস্যময়, কারণ প্রাচীনকালের অনেক তথ্য হারিয়ে গেছে আগুন আর প্রাকৃতিক দুর্যোগের কারণে। তবে জানা যায় যে প্রায় চার হাজার বছর আগে এখানে মানুষের বসতি ছিল, কিন্তু আসল পরিবর্তন আসে সাতশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ, যখন তিব্বত থেকে আসা একজন বিখ্যাত লামা গুরু পদ্মাসম্ভব, যাকে গুরু নিরপোচ বলা হয়, এখানে বৌদ্ধ ধর্ম প্রচার করেন। তিনি ভুটানের অনেক জায়গায় মঠ আর মন্দির তৈরি করেন, আর তার প্রভাব আজও দেখা যায়। সতেরোশো শতাব্দীতে আসে একটা বড় পরিবর্তন। তিব্বতের একজন লামা ভুটানে আসেন এবং দেশটাকে একত্রিত করেন। তিনি ছিলেন একজন রাজনৈতিক এবং ধর্মীয় নেতা, যিনি বিভিন্ন গোত্র আর অঞ্চলকে একত্রিত করেন, যিনি বিভিন্ন গোত্র আর অঞ্চলকে একত্রিত করে একটা শক্তিশালী সরকার গঠন করেন। তার সময়ে ভুটানের বিখ্যাত ডজনগুলো, যা দুর্গের মতো মাঠ তৈরি হতো। এরপর থেকে ভুটান কখনো কোনো বিদেশি শক্তির দ্বারা দখল হয়নি। ভুটান পৃথিবীর একমাত্র দেশ যেখানে জাতীয় সুখের মাপকাঠি ব্যবহার করা হয়। উনিশশো বাহাত্তর সালে চতুর্থ রাজা এটা চালু করেন। এখানে অর্থনৈতিক উন্নয়নের সাথে সাথে মানুষের মানসিক স্বাস্থ্য, পরিবেশ সংরক্ষণ এবং সংস্কৃতি রক্ষা সবকিছু বিবেচনা করা হয়। কল্পনা করো, একটা দেশ যেখানে সরকার সুখের কথা ভাবে। আমাদের দেশেও যদি এমনটা হতো তাহলে কতই না ভালো হতো। ভুটান বিশ্বের তিনটা কার্বন নেগেটিভ দেশের একটা, মানে তারা কার্বন ডাই অক্সাইড নির্গত করে কম আর শোষণ করে বেশি। কিন্তু কিভাবে? কারণ দেশের বাহাত্তর পার্সেন্ট এলাকা জঙ্গলে ঢাকা। এর ফলে এটি মূলত হয়। ভুটানের ভূগোলটা খুবই অদ্ভুত। এটা বিশ্বের সবচেয়ে পর্বতময় দেশ। আটানব্বই পার্সেন্ট জমি পর্বত দিয়ে ঘেরা। দক্ষিণে সমতল ভূমি আছে, কিন্তু উত্তরে তুষারময় হিমালয়। সংস্কৃতির দিকে আসলে ভুটানিরা জাতীয় পোশাক পরে। পুরুষরা ঘ নামে একটা গাউনের মতো, আর মহিলারা কিরা। অফিসে বা স্কুলে এটা বাধ্যতামূলক। জাতীয় খেলা তীরন্দাজি, আর প্রতিটি গ্রামে এটির মাঠ আছে। খেলার সময় গান, নাচ এসব তো সাধারণ বিষয়। খাবারে চাল, মাংস, চিজ আর মরিচ প্রধানত। বৌদ্ধ ধর্ম এখানে প্রধান। ভুটানে টেলিভিশন আর ইন্টারনেট চালু হয়েছে উনিশশো নিরানব্বই সালে। এটা একটু অদ্ভুত, মাত্র কয়েক বছর আগে। তার আগে তারা বিশ্ব থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন ছিল। দেশটা খুবই পরিষ্কার আর এখানে ধূমপানও নিষিদ্ধ। দেশটার মানুষ খুবই সৎ। তুমি যদি যাও তাহলে দেখতে পাবে তারা কোনো কারণ ছাড়াই হাসছে। অর্থনীতিতে কৃষি মূলত প্রধান। পর্যটক এখানে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তাদের অর্থনীতিতে। ভুটানের প্রাণীজগৎ খুবই সমৃদ্ধ। টাইগার, কালো ভাল্লুক, পাখির সাতশোরও বেশি পাখির প্রজাতি আছে এখানে। ভুটানের সৌন্দর্য এত বেশি যে আপনি যদি দেখেন, আপনি যত বেশি দেখবেন ততই অবাক হবেন। প্রথমেই বলি পারোটাকসং বা টাইগার নেটস। এটা ভুটানের সবচেয়ে বিখ্যাত জায়গা। একটা মাঠ যা তিন হাজার ফুট উঁচু পাহাড়ের গায়ে ঝুলে আছে। এখানে হাইক করে যেতে হয়, প্রায় দু থেকে তিন ঘন্টা সময় লাগে, কিন্তু দৃশ্যটা অসাধারণ এবং অনেক বেশি রোমাঞ্চকর। নিচে সবুজের মেলা। এই জায়গাটায় গেলে আপনি ভাববেন আপনি যেন পৃথিবী থেকে অন্য কোনো জায়গায় চলে আসছেন। তারপরের জায়গাটি হচ্ছে পুনাখা ডজং। ভুটানের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর একটি এটি। এটা দুটো নদীর মিলনস্থল। বসন্তে জেকারান্ডা ফুল ফুটলে পুরো এলাকাটা বেগুনি হয়ে যায়। শান্তি আর সৌন্দর্য মিলিয়ে এটি একাকার হয়ে আছে। থিম্পু, এটা তাদের রাজধানী। এটা একটা মডার্ন শহর, কিন্তু ট্রেডিশনাল। এখানে ঘুরে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। ফবজিকা ভ্যালি, শীতে কালো গলার ক্রেঞ্জ আসে তিব্বত থেকে। এখানে হাইকিং করে প্রকৃতির সাথে মিশে যেতে পারেন। জায়গাটা অসাধারণ সৌন্দর্যময়। এতক্ষণ আমরা ভুটান নিয়ে আলোচনা করলাম, কিন্তু এটি একদমই বেসিক দিক। এই দেশটা শিখায় কিভাবে সুখী হতে হয়, কিভাবে মানুষ টাকা ছাড়াও অনেক বেশি সুখী হওয়া যায়। টাকাই যে সুখের মূল নয় তা ভুটান থেকে আপনি শিখতে পারেন। মানুষের সাথে মিলেমিশে হাসি খুশি থেকে প্রকৃতির সাথে মিলে কিভাবে সুখী থাকা যায় তার বাস্তব উদাহরণ হচ্ছে ভুটান।